এমনিতেই দর্শক কিন্তু ক্ষিপ্ত স্টার সিনেপ্লেক্সের ওপরে। যারা বরবাদ দেখতে চাইছেন তারা বরবাদ দেখতে পাচ্ছেন না। একে তো না হয় বরবাদের টিকিট নেই, আর না হলে অন্য সিনেমার টিকিট ধরিয়ে দেওয়া হচ্ছে দর্শকদের হাতে। এটা দর্শকরা টলারেট করবেন না। যেখানে টিকিটের মূল্য সাড়ে চারশো পাঁচশো টাকা, তারা মেন্টালি ডিসাইড করে গেছেন একটা সিনেমা দেখবেন বলে, নিশ্চয়ই তারা গিয়ে অন্য সিনেমা দেখবেন না, দেখতে চাইবেনও না। স্টার সিনেপ্লেক্সের প্রতি কিন্তু দর্শকদের ক্ষোভ জন্মাচ্ছে। আর বরবাদের ক্ষেত্রে ব্যাপারটা এমন হয়ে গেছে, যেহেতু বরবাদ নিজে একটা উৎসবে পরিণত হয়ে গেছে, প্রত্যেকের মধ্যে একটা চাহিদা যে বরবাদ দেখব, বরবাদ দেখব, এবং তারা টিকিট পাচ্ছে না। যেখানে স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটা শো, প্রত্যেকটা ব্রাঞ্চের প্রতিটা শো হাউসফুল যাচ্ছে, সেখানে শুক্রবারের মতন একটা ইম্পর্টেন্ট ডেতে শো না বাড়িয়ে শো কমিয়ে দেওয়ার যে টেন্ডেন্সিটা দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে তো জানতে পারা ছিল পারা যাচ্ছিল যে ছাব্বিশটা শো, তারপরে এখন লেটেস্ট যে আপডেটটা দেখতে পেলাম যে একত্রিশটা শো চলবে আগামীকাল বরবাদের। এখনো পর্যন্ত যে আপডেটটা এসেছে, বোধহয় স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটিতেই সব থেকে বেশি শো আছে। এখন কথাটা, এই একত্রিশটা শো কি যথেষ্ট? উত্তর তো হচ্ছে যথেষ্ট নয়। এবং এটা নিয়ে কিন্তু ছবির ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় একটা পোস্ট করেছেন, এবং পোস্টের তার লেখা লাস্ট লাইনটা কিন্তু একটা অভিমানের জায়গা। একজন ডিরেক্টর, তিনি পাঁচ বছর ধরে একটা গল্পকে নিজের মধ্যে রেখে ফাইনালি সেটাকে প্রেজেন্ট করেছেন এত সুন্দরভাবে, আর যেখানে দর্শক এতটা উন্মাদনার মধ্যে আছেন বরবাদ দেখবার জন্য, স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষের কাছে একটাই প্রশ্ন রাখতে চাই, আপনাদের দেশীয় সিনেমার প্রায়োরিটি আপনাদের কাছে বেশি, নাকি কোনো হলিউড ফিল্মের প্রায়োরিটি আপনাদের কাছে বেশি? যদি এরকম আপনারা দেখতেন যে বাংলাদেশের ছবিগুলো ব্যবসা করতে পারছে না, সেক্ষেত্রে আপনারা অন্য সিনেমাকে শো দেবেন, মানা যায়। কিন্তু যেখানে দেখছেন স্পেশালি বরবাদ আপনাদের স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন ব্রাঞ্চে এই রকম হারে হাউসফুল দিচ্ছে, সেখানে আপনারা কিভাবে বরবাদ সিনেমাটার এত শো কমিয়ে দেন? এটা কিভাবে হয়? আমি আবারও একটা কথা বলছি, এটা আমার এখনো মনে হচ্ছে আগামীকাল আমরা সিচুয়েশনটা অন্য দেখব। স্টার সিনেপ্লেক্স বাধ্য হবে শো বাড়াতে, নাহলে হরতাল লেগে যাবে সামনে। মানে কতক্ষণ দর্শক টিকিট চেয়ে টিকিট পাবে না, কতক্ষণ? এরকম তো প্রচুর মানুষ আছেন যারা ঈদের দ্বিতীয় দিন বা তৃতীয় দিন থেকে বরবাদ দেখার চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু টিকিট পাচ্ছেন না বলে তারা আবার আগামীকাল টার্গেট নেবেন সিনেমাটা দেখবার জন্য। আবার তারা আগামীকাল ধরুন টিকিট পেলো না, তারপরে তারা দেখছে যে শো চলছে কিন্তু সেগুলো বরবাদের শো না, বরবাদের শো এর সংখ্যা অল্প। তাহলে কি মনে হয় দর্শক কি ক্ষোভে ফেটে পড়বে না?
ডিরেক্টর নিজে বলছেন যে যদি পঞ্চাশটা শো কালকে স্টার সিনেপ্লেক্সে দেওয়া হয় বরবাদের, পঞ্চাশটাই হাউসফুল যাবে। এই আস্থাটা ডিরেক্টর পেয়েছেন কোথা থেকে? দর্শকদের কাছ থেকে। দর্শক এতটাই উন্মাদনার সঙ্গে বরবাদ দেখছেন, এতটাই ক্রেজি অডিয়েন্স যে ডিরেক্টর এটা আশ্বাস পেয়েছেন যে তার ছবিটা একটা ছুটির দিনে কি করতে পারে। তিনি বলছেন পঞ্চাশটা শো দিলে পঞ্চাশটাই হাউসফুল যাবে, এবার দেখুন আপনারা কি করবেন। তো এটা তো একটা অভিমানের জায়গা থেকে করা এই পোস্ট। আজকে কেন এই জিনিসটা হবে? আজকে পশ্চিমবাংলার যখন কোনো একটা সিনেমার সঙ্গেও এরকম হয়েছে যে বাংলা সিনেমার শো কমিয়ে দিয়ে বলিউড বা হলিউড ফিল্মসকে জায়গা দিয়ে দেওয়া হয়েছে, তখনও আমরা গর্জে উঠেছি। আজকে এই সেম জিনিসটা নিয়েও কথা বলবো, কেননা আমাদের বাংলা সিনেমা কিন্তু আমরা নিজেরা বাংলা ভাষাভাষী মানুষ হয়ে যদি আমরা আমাদের বাংলা সিনেমাকে প্রায়োরিটি না দিতে পারি, আমি হল মালিকদের কথা বলছি বা স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষকে স্পেশালি বলছি যে যদি আপনারা নিজেদের দেশীয় সিনেমা যেটা এত ব্যবসা করছে সেটাকে শো কমিয়ে দিয়ে অন্য ভাষার সিনেমা লাগান, তাহলে আর কিছু বলার নেই। কোথাও গিয়ে সংস্কৃতিতে কি একটু ধাক্কা খাচ্ছে না? খাচ্ছে কিন্তু। দেখা যাক কি হয়। আমার তো মনে হয় আগামীকাল একটা বড় রকমের একটা ঘোটালা পাকতে চলেছে, একটা ঘোটালা তো পাকবে মনে হচ্ছে, কারণ দর্শক কিন্তু আবার খেপে উঠছে, আবার খেপে উঠছে। ঈদের মরশুম, তারা এনজয় করবে, এরকম বাংলাদেশে একটা টালমাটাল পরিস্থিতি গেছে, দর্শক রিফ্রেশমেন্ট চাইছে। বরবাদের মতন একটা সিনেমা, একজনও কেউ এরকম নেই যারা বলছেন আমরা বরবাদ দেখতে চাই না, খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে স্টার সিনেপ্লেক্সের মতন এরকম ইম্পর্টেন্ট একটা জায়গায় শুক্রবারের মতন একটা দিনে, যেখানে আজকেও পর্যন্ত পঁয়তাল্লিশটা শোয়ের পঁয়তাল্লিশটা শোই হাউসফুল, পনেরোশো টাকার টিকিট সব বিক্রি, এরকম একটা ছবির সাথে এই জিনিসটা করাটা তো ন্যায় বিচার হলো না। তো দর্শক খেপে উঠলে তো গল্প আলাদা হয়ে যাবে, কিচ্ছু করার নেই। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। দেখা যাক আগামীকাল সকাল থেকে আমরা বুঝতে পারবো আসলেই এই শোটা, যে শো সংখ্যাটা আমরা এখন জানতে পারছি একত্রিশটা মতন, এই শোটা আসলেই আগামীকাল গিয়ে বাড়ে কিনা। এই শোটার সংখ্যা হওয়া উচিত পঞ্চাশটা, কারণ দর্শক কিন্তু এতটাই দেখতে চাইছেন বরবাদকে। শেষ করলাম ভিডিওটা। আপনাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।